ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সংস্কৃত বিষয় থেকে মোট তিরিশটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বিগত বছরের প্রশ্ন থেকে বাছাই করা প্রশ্ন, তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, তাহলে তোমরা বুঝে যাবে এই প্রশ্নগুলি কতটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, সরাসরি চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে। তোমরা প্রত্যেকটি প্রশ্ন খুব যত্ন সহকারে দেখবে এবং রেডি করবে কিন্তু পরীক্ষার জন্য, এবং তোমরা অবশ্যই খাতায় লিখে নিও বা স্ক্রিনশট করে নিও। তো বন্ধুরা, দেখে নাও প্রশ্নগুলি।
তো চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে প্রথম এক দাগের প্রশ্ন দেখে নাও। এক দাগে বলা আছে কর্মযোগ ভগবদ গীতার কোন অধ্যায়ে আছে? এখানে তোমাদের সঠিক উত্তরটা আমি বলবো না, প্রশ্নটি খুবই সহজ, সঠিক উত্তরটা তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর দুইয়ের দাগের প্রশ্ন, যথাজ্ঞাপয়তি দেব বক্তাকে? উত্তরটা হয়ে যাবে অপশান খয়ের দাগ প্রমোদ। দেখে নাও এরপর তিনের দাগের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম এর রচয়িতা? এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘয়ের দাগ কালিদাস। তারপর তোমরা দেখে নাও এখান থেকে চারের দাগের প্রশ্ন। চারের দাগে বলা আছে গণ্ডকোথান কোথায় দেখা যায়? এই প্রশ্নটির উত্তর খুব সহজ, সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ পার্বত্য বনময় ভূমিতে। তোমাদের এরপর পাঁচের দাগে প্রশ্ন রয়েছে চীনাংশু কি? এই প্রশ্নটির উত্তরও খুবই সহজ, তোমরা মোটামুটি সবাই জানো ভালোভাবে পড়লে। তো এই প্রশ্নের উত্তর আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানাবে। দেখে নাও ছয়ের প্রশ্ন, গঙ্গাস্তোত্রম কে লিখেছেন? এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান কয়ের দাগ শঙ্করাচার্য। তারপরে দেখে নাও সাতের প্রশ্ন, সাতে আছে নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধিলাভ করেছেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘয়ের দাগ জনক। এরপরে দেখে নাও তোমরা আটের প্রশ্ন, কৌমুদীর পিতাকে? এই সহজ প্রশ্নটির উত্তরও তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে, আমি বলবো না। আমি দেখতে চাই এই সহজ প্রশ্নটির উত্তর কারা কারা করতে পারে। এর পরের প্রশ্ন দেখে নাও নয় দাগ, নয় আছে লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ গণিত বিষয়ের গ্রন্থ। এরপরে দশের প্রশ্ন, বল্লভ শব্দের অর্থ কী? এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান কয়ের দাগ প্রিয়। তারপরে তোমরা এখান থেকে দেখে নাও এগারো দাগের প্রশ্ন, এগারো দাগে বলা আছে রঘুবংশম কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খয়ের দাগ কালিদাস। দেখে নাও এর পরে বারো দাগের প্রশ্ন, পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান কয়ের দাগ কুবের। এরপরে দেখে নাও তেরো দাগের প্রশ্ন, ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান কয়ের দাগ কৃষ্ণ। পরের প্রশ্ন হচ্ছে চোদ্দ দাগের প্রশ্ন, কুহু শব্দের অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ অমাবস্যা। এরপরে দেখে নাও তোমরা পনেরো দাগের প্রশ্ন, পনেরো দাগে বলা আছে কনক শব্দের অর্থ কী? এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্ট করে জানাবে, দেখতে চাই কতজন এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। পরের প্রশ্ন দেখে নাও ষোলো দাগ, অলিপর্বার ভাইয়ের নাম কি? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান খয়ের দাগ কশ্যপ। তারপরে দেখে নাও সতেরো দাগের প্রশ্ন, কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খয়ের দাগ রজগুণ। এরপরে আঠেরোর প্রশ্ন, নাটকের শেষে নেপথ্য কি শোনা গিয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘয়ের দাগ মৃদঙ্গধ্বনি। দেখে নাও এরপর উনিশ দাগের প্রশ্ন, মৃচ্ছকটিকম কে লিখেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ শূদ্রক। পরে দেখে নাও কুড়ি দাগের প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনম এ গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ চন্দ্রভাগা। পরের প্রশ্ন দেখে নাও একুশ দাগের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম এর বিদূষকের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ মাধব্য। এর পরের প্রশ্ন দেখে নাও বাইশ দাগের প্রশ্ন, মুনিবর কর্ণে, এখানে মুনিবর কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ জহ্নুমুনি। তারপরে তোমরা দেখে নাও তেইশের প্রশ্ন, তেইশ দাগে আছে সাধয়াম শব্দের প্রতিশব্দ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ গচ্ছামঃ। তারপর চব্বিশ দাগের প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ মন্দাক্রান্তা ছন্দে রচিত। এরপরে দেখে নাও পঁচিশের প্রশ্ন, কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ বসন্তকে। পরের প্রশ্ন ছাব্বিশ দাগ, আয়ুর্বেদের উৎস কোন বেদ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ অথর্ববেদ। এরপরে দেখে নাও সাতাশ দাগের প্রশ্ন, বর্ণগত গুহা রচয়িতা হলেন। এই প্রশ্নটির উত্তরও খুবই সহজ, আমি উত্তরটি বলবো না, তোমরাই কমেন্টে জানাবে এই প্রশ্নের উত্তরটাও। দেখে নাও এরপরে আঠাশের প্রশ্ন, গঙ্গার পুত্র হলেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান খয়ের দাগ ভীষ্ম। পর উনত্রিশ দাগের প্রশ্ন দেখে নাও, আর্যাবর্ত বর্ণনম এর উৎস কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ নলচম্পু। তো দেখে নাও আজকের ভিডিও লাস্ট প্রশ্ন তিরিশ দাগ, মহার্ঘ শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খয়ের দাগ বহুমূল্য। তো তোমরা দেখে নিলে আজকের মোট তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে যেসব প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়নি তোমরা কিন্তু সেসব প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে।
তো কেমন লাগলো আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন? তোমরা এখান থেকে কতগুলি প্রশ্ন আগে থেকেই পারতে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। এবং তোমরা যদি অন্য কোনো সাবজেক্টের সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে সেই বিষয়ে ভিডিও করে এস দাস এক্সক্লুসিভ চ্যানেলে অবশ্যই আপলোড করা হবে। এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তারাও পরীক্ষায় ভালো মার্কস পায়, তারাও এই তিরিশটি প্রশ্ন একবার অন্তত চোখ বুলিয়ে পরীক্ষা হলে যেতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি এখানে সমাপ্ত করা যাক।